হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। আমি আজকে যাচ্ছি ছিলাচর বাজার। চলুন ছিলাচর বাজারের রাস্তাঘাট দেখবেন, বাজার দেখবেন, চলুন দেখে আসি। আমি এখন ঘর থেকে বের হব।
আমি এখন ঘর থেকে বের হব।
ঘর থেকে বের হব এখন আমি দরজাটা খুলে। এটা হলো আমার বাড়ির সামনে উঠান, এই যে পাট, আপনারা তো পাট চিনেই থাকবেন, এটা হলো পাট।
ঘর থেকে বের হবো এখন। এগুলো পাট, এখন সামনে চলে যাব।
আর ভিডিওটি কেমন হয়েছে সবাই দেখে কমেন্টে বলবেন। এটা আমার বাড়ির উঠান। আর
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন?
এখন আমি গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে এখন আমি বাজার যাচ্ছি।
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। আমি যাচ্ছি ছিলাচর বাজার,
সবাই আমার সাথেই থাকুন আর ছিলাচর বাজারের রাস্তাঘাট দেখুন।
আমার সাথেই থাকুন, দেখতে থাকুন ছিলাচর বাজার।
এটা হলো ছিলাচর বাজার যাওয়ার রাস্তা। এখন যেটা বলে মোড়লকান্দি, মানে লক্ষ্মীপুর, আমরা সেখানে আছি। এটা হলো লক্ষ্মীপুরের রাস্তা। রাস্তাটা খুব ভাঙ্গা ছিলাচর বাজারে যাওয়ার সময় দেখলাম। দেখুন রাস্তার কি অবস্থা। রাস্তার কাজ করবে করবে বলতেছে, কিন্তু কাজ করে না। আর পাশে আছে গাছপালা, আমি সেটাই দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। এটা হলো দেখুন কি রাস্তা ভাঙ্গা, জায়গা জায়গায় পানি জমা রয়েছে, বৃষ্টি হয়েছিল তো। এটা হলো আমাদের রাস্তা, এটা হলো বাস। অনেক সুন্দর রাস্তা, এই রাস্তা আপনারা কখনো দেখেননি, ঠিক আছে? ছিলাচর বাজারের রাস্তা যাওয়ার সময় দেখুন, সবাই সাথে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। আমরা চলে যাচ্ছি। দেখুন রাস্তাঘাটে কি অবস্থা। কাজ করবে করবে বলতেছে, কিন্তু কাজ করে না। দশ প্রায় তো আমি দশ বছর ধরে দেখতে আছি কাজ করবে করবে, কিন্তু কাজ করতেছে না। আমি বাজার যাচ্ছি, এই যে রাস্তা, রাস্তার কি অবস্থা। আর একটু সামনে গেলে ছিলাচর বাজার, আর একটু সামনে মেন রাস্তা, মেন রাস্তার পরে ছিলাচর বাজার। আমরা এখন মেন রাস্তা উঠবো। এই যে মেন রাস্তা উঠে ফেললাম। এই যে সামনে একটি মসজিদ, এটা হলো ছিলাচর বাজার। এখানে হাট মিলে রবিবার, বৃহস্পতিবার। আমরা চলে আসলাম হাটের মধ্যে। দেখুন এখন তো হাটবার না, আজকে বৃহস্পতিবার। কত কি আছে, সিঙ্গারার দোকান, আমের দোকান, এখন এই যে পানের দোকান, পান বেচতেছে ভাই, এক বড় ভাই পান বেচতেছে। এখন আমি যাচ্ছি ব্যাংকে, ইসলামী ব্যাংকে। এখন আমি মেন গেট দিয়ে উঠবো ইসলামী ব্যাংকে। এই যে আমি উঠলাম, এখনই উঠবো।
যে সামনে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠবো। এই যে ইসলামিক ব্যাংক। আমি এখন চলে যাচ্ছি ব্যাংকে, কাজ শেষ হয়ে গেল আমার, আমি চলে যাচ্ছি ব্যাংকে থেকে। আশা করি ভিডিওটি সবাই ভালো লেগেছে, সবাই পাশে থাকবেন।
কাজ শেষ হওয়ার পর চলে যাচ্ছি।
আল্লাহ হাফেজ।